ফাইনালি আমি পৌঁছে গেছি।
Good morning friends, welcome to my channel. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগ। আজকে যাইতাছি silchar ডাক্তার দেখানোর লেগে। আমার বাড়ি dharmanagar, dharmanagar থেকে silchar ডাক্তার দেখাইতে যাইতাছি। সো আজকের ব্লগটা শেয়ার করলাম, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এখানে এখানে তাকা, এখানে তাকা।
এখানেও আমার লগে আছে একজন বৌদি আর একটা ভাই, তারাও আমার লগে যাইব, তারাও ডাক্তার দেখাইতো। তো এক লগেই আমরা যাইরাম, কিন্তু তারা ডাক্তার দেখাইয়া তারা রিলেটিভের বাড়ি থাকবো, কিন্তু আমি রিলেটিভের বাড়ি থাকতাম না, আমি হোটেলে থাকতে লাগবো আমার, কারণ আমার এখানে কোনো রিলেটিভ নাই। সো হোটেলের এক্সপিরিয়েন্সটাও কইমু। আর এখানেও চানাচুর, না না চানাচুর না, ঝালমুড়ি, সম্ভবত ঝালমুড়ি বানাইতেছে। ঝালমুড়ির মধ্যে দিছে এখানে ডালমোট, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাসুন্দি, মরিচের গুঁড়া আর কাঁচা সর্ষে তেল দিয়া তারপরে এখানেও গুটুর গুটুর কইরা লগে লবণ দিছে, দিয়া গুটুর গুটুর কইরা ডিব্বার মধ্যে বানাই লইছে ঝালমুড়ি। কিন্তু আমি এইসব একদম খাই না, বিলকুল পছন্দ করি না ট্রেনের খাওয়ান।
আমি মাত্র বদরপুর, বদরপুর আরো এক ঘন্টা লাগবে।
Dharmanagar to Silchar train ভোরবেলা বুধ আর শনিবার পাঁচটা পনেরোয় ছাড়ে, কিন্তু অনেক সময় ট্রেনে লেট করে। আজকে অনেক লেট করছে ট্রেনে, সাড়ে ছয়টার সময় ছাড়ছে। এখানে জায়গায় যাইয়া পৌঁছতে পৌঁছতে দেরি হইব, এদিকে যত দেরি হইব ছাড়তে ওইদিকে যাইয়া পৌঁছাইতে দেরি হইব, কিন্তু কিছু করার নাই, যাইতে তো লাগবো, কারণ আর ট্রেন পাওয়া যায় না। আর দুপুরে ট্রেনে গিয়ে আমার হইতো না, কারণ যাইতে যাইতেই আমার রাত্র হয়ে যাব। এখানে গিয়া একজনের বাড়িতে যাইতে লাগবো আমার, একজন দাদার বাড়িতে, এখানে একটা দরকার আছে, এখানে কাজ সারিয়ে আমি আবার silchar ক্যাপিটাল আইতে লাগবো, এখানে আমার ডাক্তার দেখানোর আছে। তো এর লেগে দুপুরবেলা গিয়া আমার হইতো না, এর লেগে ভোরে বাইরেতে লাগছে। অবশ্য দুপুরবেলা প্রতিদিনই পাওয়া যায়, agartala to silchar যে এক্সপ্রেস থাকে ওই এক্সপ্রেসে যাওয়া যায়। কথা কইতে কইতে বদরপুর পাইরিয়া অনেকটা জায়গায় আই পড়ছি। এখানে এখন ট্রেন লেট করব, কারণ এখানে এখন ক্রসিং আছে। ট্রেন থামাইছে এখানে অনেক সময়। এখানেও আমরা দেখলাম জানলা দিকে অনেক বান্দর গাছের উপরে উঠে বাইয়া বাইয়া। তারপর এখানে একটা ইলেকট্রিক খুঁটি আছে, খুঁটির মধ্যে উঠে অনেক বান্দর, প্রচুর, মানে কইয়া লাভ নাই। আর কি শয়তানি করে দেখো।
তো দেখতে ভালোই লাগছিল। মানুষের জানলা দিকে বান্দরের খাওয়ার লেগা কলা বিস্কুট অনেক কিছু দিছে, একজনে তো বিমলও দিছে, বান্দরে কি সুন্দর বিমলটা নিয়ে খাইলে, মানতে লাগবো তারারে। আর দেখো কি শয়তানি করে। এই দুনিয়ায় এখনো অনেক মানুষ আছে যারা পশু পাখি পছন্দ করে না, ভালো পায় না, কিন্তু তারা হইল বড় পশু, যেটা আমার মনে হয়। কারণ পশু পাখি তো ভাই তোমার কোনো ক্ষতি করে না, তারা একটু আদর করলে তারা কত খুশি হয়। দেখো এখানে অনেক মানুষ আছে জানলা দিকে বিস্কুট কলা দিতেছে তারারে, আর তারাও খুশি হইয়া দৌড়াইয়া আইছে খাওয়ানোর লাগিয়া, অনেকটা আইছে তারার বাচ্চা নিয়া, আর বিস্কুট কলা পাইয়া তারা কত খুশি হইছে, কত ভাল লাগে তারারে খুশি দেখতে। তো আমার মনে হয় পশু পাখিরে একটু আদর করাই ভালা। তুমি মানুষ জন্ম নিয়েই তো আইছো, শ্রেষ্ঠ জীব মানুষে কয়, মানুষই হইল শ্রেষ্ঠ জীব। শ্রেষ্ঠ জীব হইয়া যদি অন্য জীবরে যদি ভালো পাও না, তাহলে তুমি কেমন মানুষ? যাই হোক, এটা আমার মতামত আর কি, জানি না সবাই তো আর সমান না এই সংসারে। তো এখানে ক্রসিং আছে, আর এখন ট্রেন ক্রসিং হওয়ার পরে আমরা ট্রেনটা ছাড়বো। আর দেখো আমি তো বান্দরটির দিকে আমার যে ভালো লাগছে। এখন যে ট্রেনটা ক্রসিং হইল এটা যাইব ডাইরেক্ট আগরতলা। প্রতিদিন silchar থেকে সকাল আটটার সময় এই ট্রেনটা ছাড়ে আগরতলা যায়। তো আপনারা যদি dharmanagar থেকে silchar আইয়েন আর silchar থেকে dharmanagar যাওয়ার হয় তাইলে এই ট্রেনে করে যাইতে পারবেন, আটটার সময় ছাড়ে। তারপরে এখানে আমরা আই পড়লাম স্টেশনে। স্টেশনে আইয়া এখন আমরা স্ট্যান্ডে যাইমু গিয়া, স্ট্যান্ডে গিয়া টুকটুক বা অটো কিছু ধরতে লাগবো, কারণ আমরা যে দাদার বাড়ি যেতাম দাদার বাড়ি অনেকটা দূর। ওই জায়গার নাম হইল দেওয়ান, পয়লাপুর ফাইরিয়া অনেকটা ভিতরে যাইতে লাগে, একটা বাগানের ভিতরে বাড়িটা। তো এখানে যাইতে গেলে প্রায় দুই ঘন্টা লাগবো। সো আমরা এখন যাইমু গিয়া স্ট্যান্ডে। আর এই যে হইল silchar স্টেশনটা, তো দেখো এমন একটা ভিড় আসিল না। তো চলো যাই।
है सदरघाट का ब्रिज देख लीजिए दोस्तों। कहीं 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 मेरा मोबाइल कहीं मेरा मोबाइल ना चला जाए।
मोबाइल चला जाएगा मेरा।
देखो इतना हिलत का है। टुक टुक में ना फॉलो। फाइनली
हम पहुंच गए।
देशवाली बोले के रे ना हिंदी बोले के ना ना बांग्ला। फाइन
फाइनली আমি পৌঁছে গেছি।
का रोका ना बोलो तो गणेश।
कहाँ छोड़ दी?
আচ্ছা, ফাইনালি আমরা আই গেছি দাদার বাড়ি। আর এখানে চা চা বিস্কুট দেখা যায় না, ঘরের মধ্যে একটু ভোল্টেজ কম আর কি।
चार
हम्म
চা বিস্কুট রাখা। আর এই যে বৌদি, আর এই যে হলো মিস্টার গণেশ। কাঠ হুসত হুয়ে
फाइनली
वीडियो अच्छा ना बना था
भाई हमको मत उठाइया, वही करे चाय पिए थी ना।
कहीं को। हाँ
চলো বন্ধুরা, দাদার বাড়ি যখন আইলাম দাদার বাড়িটা একটু ঘুরাইয়া দেখাই দিই। এটা হইলো বারিন্দা, এখানে ভিতরে ঠাকুরঘর আছে। এটা হইলো একটা রুম, আর এখানে তাইনের ফুলাপান ভিতরে আরেকটা রুমে বইয়া গল্প করে।
तो ब्लॉग के चक्कर में आदमी एक दिन पिटाई।
क्या
चाय पिला, चाय गरम होठ नरम, बिस्किट खाने में कैसा शर्म। फाइनली मैं चाय पीने आ गया। This is my favourite चाय
और साथ में बिस्किट।
और बिस्किट।
खूब उठावती अपन मन मतन उठावती
তাই নইলা বজরংবলীর ভক্ত আমার যে দাদা, এখানে তাইনের বজরংবলী আছে, অনেক ঠাকুর আছে, বিপদনাশিনী, কালী, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই আছে এখানে। তারপর আরও ভগবান আছে, বিশ্বকর্মা, সূর্য দেবতা, অনেক ভগবান, অনেক ভগবানের পূজা তাই করে। এটা হইলো তারার আরেকটা ঘর, ভিতরে কিচেন আছে।
এখন আমি চা খাইলাম।
ना आइला तो हमें कौन हाल हो गई
চা কই
हाँ
भाई कहते हैं आदमी संगे जितना से वो खराब व्यवहार करा, ये इतना से वो खराब व्यवहार करा, बाकी आदमी बहुत अच्छा पाई।
চা का बातचीत चलो
ना बती माने तू ना आइला तो हमने के बहुत दिख गई।
দাদার বাড়ির কাজকর্ম সারিয়া তারা গেছে গিয়া তারা রিলেটিভের বাসাত। আমি আবার আই পড়ছি silchar ক্যাপিটাল। আইয়া এখানে রাত্রে হয়ে গেছে প্রায় সন্ধ্যা ছয়টা। আমার সাতটার সময় ডাক্তারের কাছে যাইতে লাগবো, এর লেগে আমি এখানে আইয়া একটা রুম নিছি, কিন্তু রুমটা বেশি একটা ভালো না, ভালো থাকার কথাও না, কারণ আমি একটা রাত্র শুধু থাকতাম, এর লেগিয়া একদম কম টাকার মধ্যে আড়াইশো না তিনশো টাকা এরকমের মধ্যে রুমটা নিছিলাম, জাস্ট রাত্রেটা থাকার লেগিয়া। রুমের ভিতরটা এরকম আসলো, উপরে ফ্যান আসলো একটা, বিছনা একটা সিম্পল, এখানে একটা টেবিল রাখা আছিল, যদিও আমার টেবিলের দরকার নাই। আর দরজা একদম ছোটো মোটো রুম, একটা মশারি দিছিল। রীতিমতো আমি এখানে টেনশনও পড়ে গেছিলাম কীরকম রাত্রটা কাটাইতাম, কারণ কোনোদিন একলা হোটেলে থাকছি না, কীরকম জানি একটা ডর ডর লাগতে আসলো, কিন্তু কিছু করার নাই, থাকা তো লাগবো। আমি একলা আইছি আর ডাক্তার দেখানোর লেগে আর মনে মনে ভাবলাম যে আমার হাজব্যান্ড লগে নাই, আমি একলা একলা অতটা দূর আইছি, যদিও আবার সময় তারা লগে আসিল, কিন্তু এখন রাত্রে আমি কেমনে থাকতাম। আর এখানেও আমার অনেক ঘুম আইছে। কোনো রকম রাত্রটা কাটাইছি, রাতে খাইছিও না কিছু না, অনেক খিদা লাগছে সকাল সকাল। এখন বাজে সকাল সাতটা, আর বাইরে অনেক বৃষ্টি হর। বৃষ্টির মধ্যে এখন আমি স্টেশন যেতে লাগবো যেমনি হোক, কারণ আটটার সময় ট্রেন ছাড়বো।
ভাবলাম এই বৃষ্টির মধ্যে কেমনে যাইমু, প্লাস আমার কাছে কোনো ছাতা নাই, বৃষ্টির মধ্যে ভিজেই যেতে লাগবো, আর টুকটুকও পাইতে আসলাম না। তারপর কোনো রকম কষ্ট মষ্ট করে একটা টুকটুক জোগাড় করছি। তারপরে আমি এমন একটা বিপদে পড়ছিলাম, আমার কাছে ক্যাশ টাকা আসিল না, যা আসিল সব অনলাইন আসলো। হোটেলে ভাবছিলাম আমি অনলাইন পেমেন্ট করবো, কিন্তু তারা কইলো যে না, তার আর ক্যাশ টাকা লাগে। টুকটুকালার এখানে স্ক্যানার আসলো দেখাই যার, তাই স্ক্যানারে দিয়া দিছি। আর পরে স্টেশন থেকে গিয়ে আরেকজনের কাছ থেকে আমি অনলাইন পেমেন্ট করিয়া তার কাছ থেকে হেল্প নিছিলাম। ফাইনালি আমার সব কাজ শেষ করিয়া আবার বাড়ির দিকে রওনা দিলাম dharmanagar। যে দাদাটা আমার স্টেশনে সাহায্য করছে, তাইনের স্টেশনে চা বিস্কুট জলের দোকান আছে, তাই আমারে হেল্প করছে। কইছে একটা মেয়ে দেখে তোমারে হেল্প করছি, অন্য কেউ হইলে আমি দিলাম না হইলে, কারণ আমি কেউরে বিশ্বাস করি না। যাই হোক, এখনও সংসারে ভালো মানুষ আছে। ওই যে দাদাটা আমারে যে হেল্প করলো তান্ডে অনেক অনেক ধন্যবাদ। ভগবান যেন সবসময় তান্ডে ভালো রাখে। কিন্তু তাই যে কইছে বিশ্বাস করে না, বিশ্বাস না করাটাই স্বাভাবিক, কারণ এখনের দুনিয়াতে মানুষ মাত্রই বেইমান। সো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানেই শেষ করে দিলাম। দেখা হইব পরবর্তী একটা নতুন ব্লগের সাথে। আর আমি যেরকম এত রিস্ক নিয়ে গিয়া একা একটা মেয়ে হইয়া থাকছি হোটেলে, কারণ আমারটা ইমার্জেন্সি আসিল, অনেক বিপদ হইতে পারতো। তো এরকম কেউ আর আমার মতো রিস্ক নিও না। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।